কতটুকু ওজন হবে? এক কেজির উপরে হবে। সাড়ে পনেরোশো টাকা। এটা হচ্ছে সতেরোশো টাকা কেজি। ভাই এটা একটা ওজন কতটুকু হবে?
আর যেটা দেখবেন মাছ ইলিশ মাছের সবসময় দেখবেন ঘাড় মোটা।
পনেরোশো পঞ্চাশ, এক কেজির উপরে সাইজ। বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি রংপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল সংলগ্ন মাছের আড়তে। আমরা নিজেরা একটু মাছ কিনতে আসছি। তো ইলিশের পাশাপাশি অন্যান্য মাছগুলোর কেমন দাম যাচ্ছে আজকে আঠারো আজকে আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ। তো চলেন দেখি, আপনাদেরকেও দেখাই এবং আমরাও দেখি। বিশাল বড় মাছ। একটা একটা কত কেজি হবে মিজান ভাই?
এটা সাড়ে চার পাঁচ এরকম হবে।
সাড়ে চার পাঁচ। কত করে কেজি এটা?
এবার কিনলে কত করে বেচতেছো? তিনশো তিনশো।
আর তিনশো টাকা কেজি, পাঁচ কেজি ওজন।
মুই আমার একটা ডিম ছাড়া বেচলাম আঠারোশো সতেরোশো।
ভাই শিং মাছের বাজার কত আজকে?
চোদ্দশো তেরোশো পঞ্চাশ
আর চোদ্দশো তেরোশো পঞ্চাশ। কি এটা?
পাঁচ কেজি।
পাঁচ কেজি চোদ্দশো তেরোশো পঞ্চাশ। এটা সাতশো। আর এটা পাঁচশো পঞ্চাশ। এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা এটা পাঁচশো করা যায় না না ভাই? পাঁচশো এটা ভাই কয়ের কেমন দাম চলতেছে আজকে? আটশো টাকা পাল্লা, পাঁচ কেজির একশো ষাট টাকা কেজি, ছোট সাইজ। এটার একটা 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 হচ্ছে কতটুকু ওজন হবে? এক কেজির উপরে হবে। সাড়ে পনেরোশো টাকা। ওইটার চাইতে কিন্তু এইটা ভালো হবে, বুঝছেন? এইটা মনে হয় ভালো হবে ভাই। একটু যেন স্বাদ হয়, যেন ঘ্রাণ বের হয়। হ্যাঁ
ঠিক আছে, তো স্বাদের জন্য তো আমরা
না না ওটার চাইতে এটা ভালো হবে, তাই না? পনেরোশো পঞ্চাশ, এক কেজির উপরে সাইজ।
এটা ধরে দেখেন, দেখেন ওটা তো না, এটা ধরে দেখেন, এটা এটা একরকম কি
এটা হচ্ছে সতেরোশো টাকা কেজি। ভাই এটা একটা ওজন কতটুকু হবে?
টাকা কেজি, এক কেজি তিনশো চারশো পর্যন্ত আছে। এই দেখেন এক কেজি তিনশো পঞ্চাশ,
এক কেজি তিনশো সতেরোশো টাকা।
নিচে না, এক কেজি দুশো গ্রামের নিচে না। মাছগুলো দেখছেন একদম গ্যারান্টির মাছ।
মাছটা ঢুকাই দেন।
মাছ যেটা দেখবেন মাছ, ইলিশ মাছের সবসময় দেখবেন ঘাড় মোটা। এবার ভাই ডিম হবে, ডিম ডিম আছে, ডিম আলা আছে, ডিম ছাড়া আছে। ডিম আলা লাগবে আমার। হ্যাঁ, ডিম আলা যে এটা হবে, এটা ডিম নাই না, ডিম হবে না, এটা ডিম হবে, এটা ডিম হবে। হালকা মনে হয় হবে। ডিমালা মাছের গাও থেলতালা হবে যে, এই যে আরো বেশি ডিমালা মাছ এখানে আছে, যে আরো থেলতালা দেখেন, ডিমালা মাছের গাও থেলতালা হবে, ওটা ডিম একটা হবে না।
দেখে যেন স্বাদ গন্ধ হয় ডিমালা।
কমের কোনো অপশন নাই। উনিশশো বাহাত্তর পঞ্চাশ টাকা।
একটু হইল ওজন
এক কেজি কত হলো? এক কেজি একশো
এক কেজি একশো ষাট গ্রাম, দাম সতেরোশো করে হচ্ছে উনিশশো বাহাত্তর টাকা।
উনিশশো। এই বড় ভাই।
এক কেজি দুইশো তিনশো গ্রাম, এটা হচ্ছে সতেরোশো টাকা কেজি। বলতেছে অরিজিনাল বরিশাল। আর মাছ দেখে কিনতে হবে হচ্ছে পেট মোটা নাকি পিঠ মোটা, পিঠ মোটা, পেট মোটা, পিঠ মোটা। তো রংপুরের বাস টার্মিনাল থেকে, বাস টার্মিনাল মাছের আড়ত থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আজকে আমরা কিছু মাছের দাম দেখলাম এবং কিছু মাছ কিনলাম। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।